এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
চলতি মাসের ছাব্বিশ তারিখ মহাবীর স্থানে একটি দোকান থেকে চুরি হয় বেশ কিছু সামগ্রী। ছাব্বিশ তারিখে দোকানের মালিক অভিযোগ দায়ের করে শিলিগুড়ি থানায়। অভিযোগের ভিত্তিতে শিলিগুড়ির সাদা পোশাকের পুলিশ চুরি যাওয়া সামগ্রী সহ একজনকে আটক করে। ধৃতের নাম গোপাল মণ্ডল। ওই ব্যক্তি শিলিগুড়ির সুভাষপল্লী লিচু বাগানের বাসিন্দা বলে জানা গেছে। ধৃত ব্যক্তি শিলিগুড়ির চব্বিশ নম্বর ওয়ার্ড সংলগ্ন ভিআইপি রোডের সামনে চোরাই সামগ্রী বিক্রির উদ্দেশ্যে দাঁড়িয়েছিল। যে দোকানে বিক্রি করতে এসেছিল সেই দোকান থেকেই পুলিশে খবর দেওয়া হয়। জানা যায়, অভিযুক্ত চুরির জিনিস নিয়ে এলাকায় ঘোরাঘুরি করছিল। খবর পেয়ে শিলিগুড়ি থানার সাদা পোশাকের পুলিশ সাথে সাথে সেখানে পৌঁছে অভিযুক্তকে আটক করে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আজ সকালেই এই ছেলেটা অনেক ঘোরাঘুরি করছিল, তাই হঠাৎ পুলিশ এসে হট করে ধরলো। তাই দেখা গেল ব্যাগ থেকে সুপারি টুপারি সব দোকান থেকে চুরি করা মাল নিয়ে এসে বেচছে, বেচতে যাচ্ছিলো। তখন স্যাররা বললো বললো চুরির মাল হতে পারে, দেখলো বের করে সব ওজন ওজন করলো। করার পর ওকে জানতে পারলাম যে এখানকার বাসিন্দা না, অন্য জায়গার বাসিন্দা, কি লিচু পাখিটা কি বললো জায়গার নাম। তাই আমরা পুলিশের এই কাজ দেখে খুব খুশি লাগলো যে অনেকদিন পরে এই জিনিসটা পাওয়া গেল।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।